গুড মর্নিং বন্ধুরা, তোমরা কিরকম আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি খুব সকালে আজকে ঘুম থেকে উঠেছি, যে সকালবেলা যে বাসি কাজ সব কিছু কমপ্লিট করে ছেলেকে খাইয়ে নিজেও খেয়েছি। খেয়ে মানে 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 ভাজি আর ভাত নামিয়ে তারপর আমি এখন বাজে সাড়ে সাতটা, রেডি হয়ে নিয়েছি। দেখো আমি রেডি হয়ে নিয়েছি, ছেলেকে নিয়ে স্কুলে যাবো। দিয়ে আমি তারপর স্কুল থেকে এসে সারাদিন কী করি না করি তোমাদের সাথে শেয়ার করবো। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে শেয়ার।
আমার ছেলে এখানে রেডি হয়ে গেছে। এই দেখো আমার সমস্ত ঘর গোছানো কমপ্লিট। এখন আমি শাড়ি পরে নিয়েছি। এখন আমি যে মাথায় চুলগুলি আঁচড়ে তারপর বেরোবো। আটটার সময় পরীক্ষা আরম্ভ হবে, আমি সাতটা চল্লিশের মধ্যে বেরিয়ে যাব। এই দেখো, এই দেখো আমার সমস্ত কাজ প্রায় কমপ্লিট, তোমরা দেখতে থাকো।
দেখো বন্ধুরা, আমি ছেলেকে স্কুল থেকে নিয়ে বাড়িতে চলে এসেছি। এখন আমি মানে যে তোমাদেরকে বলিনি, আমার শোকেসের মধ্যে আমি কালকে দেখেছিলাম যে গুঁড়া গুঁড়া পিঁপড়া ছিল। কেন পিঁপড়াগুলো ঢুকেছে বা আমি জানি না, মানে কীভাবে ঢুকেছে আমি বলতে পারবো না। তার জন্য আমি ভাবছিলাম আজকে যে সব মানে শোকেসের যে কাপড় সব কিছু আমি রোদে রোদ্রে দেবো তা তোমাদের সাথে শেয়ার করবো।
এই দেখো বন্ধুরা, এখানে যে বাঁশ, সেই বাঁশের মধ্যে আমি কাপড়গুলি রৌদ্র দেবো। রৌদ্র দেবো বলতে বাঁশের মধ্যে জানি না কি করে মানে পুরোনো হয়ে গেছে বাঁশ, তার জন্য কালা কালা কি সব কালির মতন হয়ে আছে, শাড়ির মধ্যে লেগে যাবে। তার জন্য আমি এই ধুতিগুলি চিকন করে মেলে দিয়েছি, এর উপরে শাড়িগুলি মেলে দেবো।
এখন তোমরা দেখতে পাবে আমি কীভাবে মানে মানে যে জামা বান্ধবী বাড়িতে দিয়েছিলাম তার সবগুলি কাপড় চোপড় আমি আগে আর গুছাইনি, সবগুলো এলোমেলোভাবে রেখে দিয়েছি, তোমরা এখন দেখতে পাবে।
বন্ধুরা, এখানে আমি উপরের যে তাক সেটা আমি পুরো সম্পূর্ণ খালি করে দিয়েছি। এখন নিচেটা বাকি রয়েছে, নিচেটা আমি খালি করবো। এই দেখো এখানে, এই দেখো কাপড়, এই দেখো কীভাবে এলোমেলো করে রেখেছি। এই দেখো এগুলো সব কিছু এখন রৌদ্র দিয়ে ভাঁজ করবো।
বন্ধুরা, এখানে আমি সমস্ত শাড়ি রৌদ্র থেকে এনে ভাঁজ করে এখানে রেখেছি। এখানেও কিছু রেখেছি খাটের ওপর। এই দেখো আবার কিছু এলোমেলো রয়েছে, এবার এখানে ভাঁজ করে রেখে দেবো। এই দেখো এখানে ভাঁজ করে রেখে দেবো। দেখো বন্ধুরা, এখানে আমি সবকিছু ভালো করে ভাঁজ করে রেখে দিয়েছি। এই দেখো, আর এখানে কিছু আর জায়গা হচ্ছে না, তার জন্য এগুলি এইভাবে রেখেছি আর এগুলি এইভাবে রেখেছি। দেখো ভিডিওটা আর বাড়াবো না। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।